জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দুই হাজার আঠারো সালে নির্বাচনের কলঙ্ক ঘোচাতে চায় পুলিশ, জানিয়েছে ডিএমপি কমিশনার। এদিকে রাজনৈতিক নেতা ও ভোটারের জবাবদিহিতাই সর্বশ্রেষ্ঠ সংস্কার বললেন আব্দুল মঈন খান। জানাবো ক্ষমতায় গেলে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনা করা হবে বলেছে জামায়াত ইসলামী। এরপরেই থাকবে জুলাই সনদ পর্যালোচনা করে মতামত দিয়েছে বিএনপি জামায়াত সহ তেইশ দল। এদিকে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন উপদেষ্টা মাহফুজ আলমের বাবা। মাহফুজ বিএনপি থেকে নির্বাচন করবেন কিনা জবাবে যা বললেন আজিজুল। সর্বশেষ জানাবো জীবনের ন্যূনতম নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার বলেছে সিপিবি। গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। দুই হাজার আঠারো সালের নির্বাচনের কলঙ্ক ঘোচাতে চায় পুলিশ বলেছে ডিএমপি কমিশনার। ঢাকা মহানগর police D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেন, দুই হাজার আঠারো সালের কলঙ্কজনক নির্বাচনের পর পুলিশের যে বদনাম হয়েছিল, আসন্ন নির্বাচনে সেই বদনাম ঘোচানোর একটি সুযোগ তৈরি হয়েছে। সামনের নির্বাচনটি দেশে বিদেশে সর্বজন গ্রহণযোগ্য হবে বলে মনে করেন তিনি। শুক্রবার রাতে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ক্যাবের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে ক্যাব নাইটে একথা বলেন ডিএমপি কমিশনার। রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ক্যাবের পক্ষ থেকে ডিএমপি কমিশনের শেখ সাজ্জাদ আলী এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবরকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়। এছাড়াও ক্যাব কার্যনির্বাহী কমিটির দুই হাজার চব্বিশ সালের নেতৃবৃন্দ ও নতুন কমিটির নেতৃবৃন্দকেও সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়। এরপর এবছর এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ ক্যাব সদস্য সন্তানদের সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়। সবশেষে ক্যাব সদস্য ও পরিবারের সদস্যদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান গান পরিবেশন করেন দেশ বরেণ্য বিখ্যাত সঙ্গীত শিল্পী আসিফ আকবর, জনপ্রিয় সঙ্গীত শিল্পী জ্যোতি ও তরুণ মুন্সি। এ সময় ডিএমপি কমিশনার বলেন, ক্রাইম রিপোর্টার এবং পুলিশ একই ধরনের কাজ করে, পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করতে হয়। ডিএমপি সবসময় ক্যাবের পাশে রয়েছে। আমার অবস্থান থেকে যতদূর সম্ভব আমি আপনাদের পাশে থাকব। তিনি বলেন, জুলাই আন্দোলনে পুলিশের অনেক সদস্য মারা গেছেন, পুলিশের বিভিন্ন স্থাপনার ক্ষতি হয়, বড় ক্ষতি হয়েছে, পুলিশের মনোবল ভেঙে গেছে। এ সময় তিনি দাবি করেন, আমরা সম্মিলিত প্রচেষ্টায় পুলিশের মনোবল পুনরুদ্ধার করতে পেরেছি।
রাজনৈতিক নেতা ও ভোটারের জবাবদিহিতাই সর্বশ্রেষ্ঠ সংস্কার বললেন আব্দুল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে এবং দেশের প্রতিটি মানুষ তাদের নিজের ইচ্ছা অনুযায়ী যোগ্য ব্যক্তিকে ভোট দিবে। তবে সতর্ক করে দিতে চাই, আমরা যদি রাজনীতি করি এবং সেখানে প্রার্থী হই, আমাদের যেমন জবাবদিহিতা রয়েছে ভোটারদের কাছে, তেমনি ভোটারদেরও জবাবদিহিতা রয়েছে। আমি যদি একজন প্রার্থী হই আর আমার ভোটার যদি টাকা খেয়ে বা মিথ্যা প্রলোভনে অন্য জায়গায় ভোট দেয়, তবে আমি কিন্তু আমার ভোটারদের ছেড়ে দেব না। এই জবাবদিহিতা গণতন্ত্রের পরস্পর উভয়মুখী। রাজনৈতিক নেতা ও ভোটারের জবাবদিহিতাই হবে সর্বশ্রেষ্ঠ সংস্কার। শুক্রবার বাইশ আগস্ট সন্ধ্যায় নরসিংদীর শেখের চর মাজার বাস স্ট্যান্ডে মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পরিবারের সমবেদনা জ্ঞাপন ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও বিএনপির ত্যাগী নেতাদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ক্ষমতায় গেলে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার দাবি জামায়াতে ইসলামীর। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির ও ঢাকা আট আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, জামায়াত যদি ক্ষমতায় যায় তাহলে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনা করবে। তিনি বলেন, একটি বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনা মানে এমন এক কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেখানে জনগণের সকল মৌলিক অধিকার নিশ্চিত হয়, সামাজিক ন্যায় বিচার ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় এবং ধর্ম, বর্ণ, লিঙ্গ, বয়স বা অন্য কোনো ভিত্তিতে বৈষম্য থাকে না। এর জন্য প্রয়োজন দেশের সর্বস্তরে বৈষম্যের উৎসগুলো নির্মূল করা, একটি স্বতন্ত্র ও শক্তিশালী বিচার বিভাগ নিশ্চিত করা এবং শিক্ষা ও অন্যান্য নাগরিক সেবার উন্নয়ন ঘটানো। মা বোনেরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও সুরক্ষিত থাকবে। তিনি বলেন, জামায়াত ইসলামী সম্পর্কে একটা ভুল ধারণা প্রচলিত আছে। দল হিসেবে নারীদের সবচেয়ে বেশি সম্মানের চোখে দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে, ইনসাফ কায়েম করতে, যেখানে মানুষ চাইলেও অধিকার পাবে, না চাইলেও অধিকার পাবে। জুলাই সনদ পর্যালোচনা করে মতামত দিয়েছে বিএনপি, জামায়াত সহ তেইশ দল। জুলাই সনদ পর্যালোচনা করে তেইশটি রাজনৈতিক দল এর উপরে নিজেদের মতামত জাতীয় ঐক্যমত্য কমিশন বরাবর জমা দিয়েছে। এর আগে গত ষোলোই আগস্ট রাতে রাজনৈতিক দলগুলোকে প্রেরিত পূর্ববর্তী খসড়ায় কিছু ত্রুটি থাকায় তা সংশোধন করে নির্ভুল খসড়া প্রেরণ করা হয়। সর্বশেষ গত বুধবার বিশ আগস্ট কমিশনের পক্ষ থেকে খসড়াটির উপরে নিজেদের যে কোনো ধরনের মতামত প্রদানের সময় বাইশ আগস্ট বিকেল তিনটা পর্যন্ত বাড়ানো হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজ অর্থাৎ গতকাল শুক্রবার বিকেল তিনটা পর্যন্ত তেইশটি দল তাদের মতামত কমিশনের কাছে জমা দিয়েছে। দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক party N C P, Liberal Democratic Party L D P, Khelafat Majlis, Amar Bangladesh A B party, Jatiyatabadi Ganotantrik Andolon N D M, Bangladesh Khelafat Majlis, Bangladesh Jamaat Islami, Jatiya Samajtantrik Dal J S D, Bangladeshi Biplobi workers party, Jatiyatabadi Samamona Jote, বারো দলীয় ঐক্যজোট, আম জনতার দল, গণফোরাম, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, জাতীয় গণফ্রন্ট, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী গণসংহতি আন্দোলন, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ, Bangladesh Labour Party, Zaker Party, Bhashani Janashakti party এবং বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। কমিশন সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত মতামত দেয়নি ষাটটি রাজনৈতিক দল। তবে জুলাই সনদের চূড়ান্ত খসড়ার উপরে মতামত প্রদানের সময় আর বাড়ানো হবে না বলেও জানিয়েছে কমিশন। এবার ভোটের মাধ্যমে উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত। মাহফুজ কি বিএনপি থেকে নির্বাচন করবেন কিনা জবাবে যা বললেন বাবা আজিজুর। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে মোহাম্মদ নাহিদ ইসলামের পদত্যাগের পর তার স্থলাভিষিক্ত করা হয়েছে মোহাম্মদ মাহফুজ আলমকে। গত ছাব্বিশ ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট শপথ নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এরপর আটাইশ আগস্ট মাহফুজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়। পরবর্তীতে দশ নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন মাহফুজ। তবে সে সময় তাকে নির্দিষ্ট কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। এদিকে নির্বাচিত হওয়ার পর শুক্রবার যুগান্তর মাল্টিমিডিয়াকে সাক্ষাৎকার দেন মাহফুজের বাবা। সাক্ষাৎকার নিয়েছেন মাল্টিমিডিয়ার ডেস্ক রিপোর্টার আশরাফুল আজিজুর রহমান। মাল্টিমিডিয়ার সঙ্গে অনেক বিষয়েই কথা বলেন। ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বিএনপির সঙ্গে আমি নব্বই সাল থেকেই রাজনীতি করছি। উনিশশো একানব্বই নির্বাচনে আমি প্রথম বিএনপিকে ভোট দেই। বিগত পনেরো বছর ছয় মাস আমি দলের সাংগঠনিক সম্পাদক পদে ছিলাম। আওয়ামী লীগ আমলে আপনি কতটা নির্যাতনের শিকার হয়েছেন? প্রতিবেদকের এমন প্রশ্নের জবাবে মাহফুজের বাবা বলেন, আমি মূলত ব্যবসায়ী। গত বছরের বিশ জুলাই আন্দোলনের সময় আমি গ্রেপ্তার হয়েছিলাম। ব্যবসায়িকভাবে আমার অনেক ক্ষতি হয়েছে। রাজনীতির বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, রাজনীতির মূল উদ্দেশ্য জনগণের কল্যাণে কাজ করা। মাহফুজ উপদেষ্টা নির্বাচন করবেন এমন কথা শোনা যাচ্ছে, আপনার দল থেকে তিনি নির্বাচন করবেন কিনা এ বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মাহফুজ নির্বাচন করবে কিনা পারিবারিকভাবে আলোচনা হয়নি, এ বিষয়ে আমি অবগত নই। আসলে সময়ের পরিক্রমায় বলবে কি করব সেটা একটি জটিল কথা।
জীবনের ন্যূনতম নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার, বলল সিপিবি। অন্তর্বর্তী সরকার মানুষের জীবনের ন্যূনতম নিরাপত্তা দিতেও ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, রাস্তায় নারী পুরুষ কিভাবে নির্বিঘ্নে হাঁটবে তা নিশ্চিত করুন, ভোট অধিকার ফিরিয়ে দাও, গণতন্ত্র প্রতিষ্ঠা করো এবং বৈষম্যহীন শোষণমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ গড় স্লোগানকে নিয়ে এবারের সম্মেলন আয়োজন করা হয়। দুই দিন ব্যাপী এই সম্মেলন উদ্বোধন করেন সিপিবি সাধারণ সম্পাদক। সম্মেলন শুরু হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে, পরে বিভিন্ন সঙ্গীত পরিবেশন করে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী। আজ শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সাংগঠনিক অধিবেশন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে দলটির। সিপিবি সাধারণ সম্পাদক বলেন, সরকার মানুষের জীবনের ন্যূনতম নিরাপত্তা দিতে পারছে না। হাসিনার সময়ে যে ভয়ের রাজত্ব দেখেছি, নতুন ভয়ের রাজত্ব বাংলাদেশে দেখছি। ওনারা অন্তর্বর্তী সরকার এগুলো নজর দেন না, সংস্কারের কথা বলছেন। সংস্কার উদ্যোগে সিপিবি সহযোগিতা করছে উল্লেখ করে রুহিন হোসেন বলেন, বৈঠকে আমরাও অংশ নিয়েছি। শুরুতেই আমরা বলেছি সংস্কারের নামে কালক্ষেপণ করা যাবে না। সংস্কারের নামে ওনারা অন্তর্বর্তী সরকার মনে করছেন কাগজে কিছু ভালো কথা লিখলেই সব ভালো হয়ে যাবে। গণতান্ত্রিক উত্তরণ ছাড়া দেশের জন্য মঙ্গলজনক কোনো পথ নেই উল্লেখ করে রুহিন হোসেন বলেন, নির্বাচনী পরিবেশ তৈরি ও জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়েই গণতন্ত্রের পথে হাঁটতে হবে।